হে মনিহারা।
সারা বিশ্বের কল্যাণ যত নারীদের অবদানে, বিশ্ব নারী দিবস আজকে তাদের সসম্মানে। এই বিশ্বের উন্নতি যত সব নারীদের দান, বিশ্ব নারী দিবসে আজি দিতে হবে সম্মান। স্বদেশের তরে করেছে সংগ্রাম, অস্ত্র ধরে নিজ হাতে, সমান তালে বুঝিয়াছে নারী পুরুষের সাথে সাথে। গৃহের কোণে বন্দি নারীরা উঠেছে হিমালয় চূড়ে, নারী বন্দনা দিকে দিকে আজ তাই সারা বিশ্ব জুড়ে। নারীরা রত্ন দেশের মণি, নারীরা জাতির মান, তবু কেন পায় না নারী যোগ্যা নারীর সম্মান? এসো এসো নারী দুহস্ত প্রসারী, তুমি যে কল্যাণময়ী, তুমি মা শক্তি, মায়ের জাতি, হও আজি বিশ্বজয়ী।